স্কুল ঘরের মধ্যে চেয়ারম্যানের নেতৃত্বে এবং ওখানের যে মেম্বার ছিল অজিত, তার নেতৃত্বে কিভাবে তাদেরকে বেঁধে পিটিয়ে পিটিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, যেটা সারা পৃথিবীর মানুষ দেখেছে। আজকে যেই অবস্থা মধুখালীতে সৃষ্টি হয়েছে, ওখানের মানুষ যখন প্রতিবাদ জানাতে রাজপথে নামছে, আপনারা দেখেছেন কিভাবে পুলিশ তাদের উপরে গুলি বর্ষণ করেছে, পঞ্চাশ থেকে একশো মানুষ আহত হয়েছে। শুধু তাই না, ওই ঘটনায় তিনটি মামলা হয়েছে, যেই মামলাগুলো আমাদের ম্যাক্সিমাম বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের নামে দেওয়া হয়েছে, তিরিশ জন এবং অজ্ঞাত আছে দেড়শো জন। আমাদের যে প্রশ্নটা হলো যে পুলিশ রাষ্ট্রীয় বাংলাদেশের যেই জনগণ, জনগণের নিরাপত্তা দেবে, কিন্তু আমরা দেখছি পুলিশ নিরাপত্তার নামে মানুষকে আজকে গুলি করে হত্যা করছে। এই হলো বাংলাদেশের চিত্র। আজকে ওখানে যে ঘটনাটি ঘটছে এটা খুব নিন্দনীয়, যেটা বলার ভাষা রাখে না। কোনো ধর্মেই কখনো কোথাও লেখা নাই যে মানুষকে হত্যা করে ধর্ম পালন করতে হবে। আজকে আপনারা দেখেছেন ফেসবুকে আছে, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, বগুড়ার জেলা যে এসপি তিনিও কিন্তু সংবাদ সম্মেলন করেছেন। সুমন মণ্ডল তিনি তার ফেসবুকে লিখেছেন, সেটি হলো যে চারজন মোল্লাদেরকে মারা হয়েছে, সনাতন ধর্মীরা তোমরা রেডি হও। ফরিদপুর থেকেই শুরু হলো জয় শ্রীরাম। এই কথাতে কি প্রমাণ হতে যাচ্ছে? অর্থাৎ এটার যে প্রতিবাদ করবে এই সরকার প্রতিবাদ করতে পারবে না, কারণ তারা দিল্লির দাসত্ব পাচাটা গোলাম। এটা যদি তারা প্রতিবাদ করে তাহলে তাদের ক্ষমতায় থাকবে না, এটাই হলো বাস্তবতা। কারণ এটা আমার কথা না, তারাই বলে যে ভারত তাদের বন্ধু, ভারত তাদেরকে ক্ষমতায় রেখেছে। ভারতের পাঁচেটে গোলামি করে ক্ষমতায় থাকবেন আর বাংলাদেশের মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করবে, তা হতে পারে না। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন সে সীমান্তে অল্প বয়সে একটি ছেলেকে কিভাবে বিএসএফ গুলি করে হত্যা করেছে, তার কোনো প্রতিবাদ করতে পারে না, পানি আনতে পারে না, কিন্তু যখন মানুষ তার ভোটের অধিকারের জন্য রাজপথে নামে তাদেরকে তারা গুলি করে হত্যা করতে পারে। এটাই হলো বাংলাদেশের চিত্র। আজকে যারা পুলিশ প্রশাসনে আছেন, যারা বিজেপিতে আছেন, তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কেন সীমান্ত হত্যা বন্ধ করতে পারেন না এবং প্রতিবাদ করতে পারেন না? আজকে যদি বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, জাগপা যদি রাজপথে তার অধিকারের জন্য নামে, তাহলে তাদেরকে আপনারা গুলি করতে পারেন।
এই সকল কিছুর থেকে পরিত্রাণের একটি উপায়, যেটি ফারুক ভাই এবং রাশেদ ভাই, সালাম ভাই বলেছেন যে ভারতীয় যে আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি তাহলে এই ধর্মীয় উস্কানি দিয়ে বাংলাদেশে একটি গৃহযুদ্ধে বাঁধানোর তারা চেষ্টা করছে, কিন্তু এটা সফল হতে দেওয়া যাবে না। কারণ আমরা এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই বসবাস করব, আমরা কোনো মারামারি হানাহানির মধ্যে যেতে চাই না। আমি সকলকে অনুরোধ করতে চাই যে আসুন আমরা ভারতের বিরুদ্ধে যে সামাজিক আন্দোলন গড়ে উঠছে এবং গড়ে তুলছি এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা যদি কথা বলতে পারি তাহলে হয়তোবা এটা নিরসন হবে। অনেকে ভয়তে কথা বলছেন না, আমাদের ইলিয়াস আলী ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে গুম হতে হচ্ছে, এরকম অগণিত ইলিয়াস আলীকে গুম হতে হবে, তাই বলে কি বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট হবে, আমাদের নেক্সট জেনারেশনের ভবিষ্যৎ নষ্ট হবে? তা হতে পারে না। আসুন আমরা মুক্তিযুদ্ধ যেভাবে হয়েছিল পাকিস্তানকে হটিয়েছি, তেমনকি ভারতকে হটিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব, এটাই হবে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সকলের প্রিয় আজকের প্রধান অতিথি গণমানুষের নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাইকে।